হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনাদের নিজের ইমো নাম্বার কিভাবে হাইড করে রাখবেন। কেউ যদি আপনার ইমোটি ভিজিট করে তাহলে কিন্তু নিচে দেখতে পারবেন আপনার কিন্তু এখানে নাম্বারটি শো করতেছে, সেখান থেকে কিন্তু নাম্বারটি সংগ্রহ করে আপনি চাচ্ছেন যে আপনার নাম্বারটি কেউ যেন না পায় এবং কেউ যেন দেখতে না পায়, সেজন্য আপনারা কিভাবে হাইড করবেন সেই বিষয় নিয়ে থাকবে আজকের ভিডিও। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। নিজের ইমো নাম্বার ফোনের নিজের ইমো নাম্বারটি হাইড করার জন্য কি করবেন, আপনার সর্বপ্রথম আপনাদের ফোন ইমো অ্যাকাউন্টটি ওপেন করে নেবেন। ইমো অ্যাকাউন্টটি ওপেন করার পর নিচে দেখতে পারবেন প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করে দেবেন। এরপরে এখানে নিচে দেখতে পারবেন মোর অপশন, এই মোর অপশনে ক্লিক করে দেবেন। মোর অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনারা সেটিং অ্যান্ড প্রাইভেসি রয়েছে, এখানে আপনার রয়েছে সেটা আপনারা ক্লিক করবেন, অথবা আপনার সেফটি অ্যান্ড প্রাইভেসি রয়েছে, এখানে আপনার জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এরপরে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। একটু স্ক্রল করে আস নিচের দিকে আসার পরে এখানে দেখতে পারবেন রেড রিসেট রয়েছে, এখানে জাস্ট একবার এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন মাই কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, এখান থেকে আপনারা কি করবেন, নো বডি করে দেবেন। নো বডি করে দিলে হবে কি, আপনার কম নাম্বারটি, ইমো নাম্বারটি এখানে আপনার হাইড হয়ে যাবে। এখন থেকে আপনাদের কেউ ইমো নাম্বারটি দেখতে পারবে না। তো আশা করি বুঝতে পেরেছেন ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।